যুদ্ধে পরাস্ত হয়ে আর কূটনীতিতে হেরে গিয়ে সন্ত্রাসের হাত ধরেছে পাকিস্তান। ভারত ও আফগানিস্তানে জঙ্গিদের প্রবেশ করাচ্ছে ইসলামাবাদ। কোনোদিনই কি আর শুধরাবে না ওই পাকিস্তান? সন্ত্রাসবাদকে আশ্রয় দেওয়াটা পাকিস্তানের অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক স্তরে যতই মুখ পুড়ুক না কেন, জঙ্গিদের আশ্রয় দেওয়া বন্ধ করবে না ইসলামাবাদ। শুধু ভারত নয়, এবার আফগানিস্তানও মুখোশ খুলে দিল ওই শেহবাজ শরীফদের। পাকিস্তানের সেনাকর্তা ঢাকায় যাচ্ছেন নকল রাইফেল নিয়ে, এমনটাও কি সম্ভব? পাক আফগান সংঘাত কি আসন্ন? দুই দেশের এই সংঘাতে ভারতের অবস্থান কি হবে? নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত আপনাদেরকে আরও একটি এপিসোডে স্বাগত জানাই। আপনারা সকলে ইতিমধ্যেই জানেন যে সম্প্রতি সংঘাতে জড়িয়েছে ওই আফগানিস্তান এবং পাকিস্তান। বৃহস্পতিবার তুরস্ক এবং কাতারের মধ্যস্থতায় অবশেষে দুই দেশ সংঘর্ষ বিরতি বজায় রাখতে রাজি হয়েছে। যদিও সংঘাতের উত্তাপ কিন্তু এখনো কমেনি। আর এরই মধ্যে আফগানিস্তান এবার গোটা দুনিয়ার সামনে ওই পাকিস্তানের পর্দা ফাঁস করে দিল। ইসলামিক স্টেটের সঙ্গে লস্করের যোগসাজশের প্রমাণ দিয়েছে তালিবানরা। এবার নতুন ভিডিও প্রকাশ করেছে তারা। সেই ভিডিওতে যাকে দেখা যাচ্ছে তাকে পাকড়াও করেছে ওই আফগানিস্তানের নিরাপত্তা বাহিনী। সে নাকি ইসলামিক স্টেট বা ওই আইসিসের একজন সক্রিয় সদস্য। পাক নাগরিক ওই সাইদুল্লাহ ভিডিওতে জানিয়েছে কিভাবে তাকে জঙ্গি সংগঠনে যুক্ত করা হয়েছিল, কিভাবে তাকে প্রশিক্ষণ দিয়ে আইসিসের হয়ে জঙ্গি কার্যকলাপের জন্য আফগানিস্তানে পাঠানো হয়েছিল। সাইদুল্লাহ যা বলেছে তাতে অনেকটা ওই মুম্বাই ছাব্বিশ এগারো কাণ্ডে আজমাল কাসাবের কথা মনে করিয়ে দিচ্ছে। কারণ জেরায় এই সাইফুল্লাহ জানিয়েছে পাকিস্তানের পেশোয়ারে তাবলিঘি কেন্দ্রের কাছে একটি মাদ্রাসায় সে পড়াশুনো করত। এই মাদ্রাসার সঙ্গে যোগ রয়েছে পাক জঙ্গি সংগঠন লস্করে তৈবার। সাইদুল্লাহ ভিডিওতে বলছে যে পাকিস্তানের বালুচিস্তানের কুয়েটার কাছে এক পাহাড়ি অঞ্চলে অস্ত্র প্রশিক্ষণ নিয়েছিল সেই ওসামা নামের একজন তাকে জঙ্গি আদর্শের পাঠ দিয়েছিল। সাইদুল্লাহ আরও জানিয়েছে ওই প্রশিক্ষণ কেন্দ্রটিতে আরও অনেক তরুণকে অস্ত্র চালনা, বোমা তৈরি, এমনকি গেরিলা যুদ্ধের কৌশলও শেখানো হতো। পাকিস্তানি প্রশিক্ষকদের তত্ত্বাবধানে চলত এই ট্রেনিং। প্রশিক্ষণ শেষে ভুয়ো আফগান নথি তৈরি করে তাকে আফগানিস্তানে পাঠিয়ে দেওয়া হয় ওই আইসিসের হয়ে কাজ করার জন্য। কিভাবে আফগানিস্তান পৌঁছেছিল সেই তথ্যও দিয়েছে ধৃত ওই জঙ্গি। ভিডিওতে তার দাবি, তোরখামের পথে সীমান্ত পেরিয়ে সে আফগানিস্তানের জালালাবাদে ঢুকেছিল। প্রায় কুড়ি জন বিদেশি জঙ্গির সঙ্গে আফগানিস্তানের অভ্যন্তরে কাজ করেছে এই সাইদুল্লাহ। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো, ওই ভিডিওতেই আবার দুঃখ প্রকাশ করে তালিবানদের প্রতি আনুগত্যের কথা জানিয়েছে ওই ধৃত পাকিস্তান জঙ্গি। আফগান বাহিনী আবার জানিয়েছে, ওই সাইদুল্লাহ আইসিসের খোরাসান গোষ্ঠীর হয়ে কাজ করছিল। আফগানিস্তানের নাশকতার পরিকল্পনা ছিল তার দলের। ঘটনার পর আফগান গোয়েন্দারা দাবি করেছেন, পাকিস্তানের ভেতরেই রয়েছে আইসিস সহ একাধিক জঙ্গি সংগঠনের রিক্রুটমেন্ট এবং প্রশিক্ষণ ঘাঁটি। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, এটি কেবলমাত্র ওই একজনের স্বীকারোক্তি নয়, এটি আসলে পাকিস্তানের ভেতরে থাকা জঙ্গি নেটওয়ার্কের প্রমাণ। এই খবরের পর নতুন করে প্রশ্ন উঠেছে ওই ইসলামাবাদের ভূমিকা নিয়ে। যদিও পাকিস্তান বরাবরই এমন অভিযোগ অস্বীকার করে আসছে, ঠিক যেমন ভারতের একাধিক জঙ্গি হামলার ক্ষেত্রে তারা করেছে। বিশেষজ্ঞদের মতে আফগানিস্তানে শান্তি ফিরিয়ে আনার প্রক্রিয়ায় এই ধরনের ঘটনা অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে। তবে যা জানা যাচ্ছে, আফগান কর্তৃপক্ষ বর্তমানে আরও কয়েকজন ধৃত জঙ্গিকে জিজ্ঞাসাবাদ করেছে, যাদের মধ্যেও অনেকেই এই পাকিস্তানে প্রশিক্ষণ নেওয়ার ইঙ্গিত মিলেছে। এই ঘটনাকে ঘিরে আন্তর্জাতিক মহলে চাঞ্চল্য তৈরি হয়েছে, কারণ পাকিস্তানের মাটিতে এমন নেটওয়ার্ক চালু থাকলে তা শুধু আফগানিস্তানের জন্য নয়, গোটা বিশ্বের স্থিতিশীলতার জন্যও বড় হুমকি। ভাবুন একবার, যে দেশটার মানুষ দুবেলা ঠিক মতন খেতে পায় না, সে দেশটির সরকার দেশের মানুষের খাদ্যের জন্য নয়, বরং জঙ্গি তৈরি আর তাদের জন্য টাকা বরাদ্দ করাই ওই পাকিস্তান সরকারের এক এবং একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়াচ্ছে। দাঁড়ান, তবে এখানেই শেষ নয়। চিরাচরিতভাবে জান্নাতে পৌঁছে দেওয়ার লোভ দেখিয়ে গত কয়েক দশক ধরে বহু তরুণ তরুণীর মগজ ধোলাই করে এই সন্ত্রাস বা সন্ত্রাসবাদী তৈরি করেছে ওই পাকিস্তান। আপনাদের আগেই জানিয়েছিলাম, ভারতের বিরুদ্ধে প্রতিশোধ নিতে এবং সন্ত্রাসের বীজ বুনতে ওই জৈশে মোহাম্মদ তৈরি করেছে মহিলা জঙ্গি সংগঠন জামাত উল মমিনাত। জানিয়েছিলাম কিভাবে এই জঙ্গি বানানোর কোর্সে ঢুকতে গেলে পাঁচশো টাকা অনুদান বা এন্ট্রি ফি দিতে হচ্ছে, সেই সমস্ত তথ্য। এই আবহে নতুন করে জল্পনা বাড়িয়েছে জৈশ জঙ্গি নেতা মাসুদ আজহারের একটি অডিও বার্তা। আর ওই বার্তায় জঙ্গি নেতা মাসুদকে বলতে শোনা যাচ্ছে যে সমস্ত মহিলা জামাতুল মমিনাতে যোগদান করবে, তারা মৃত্যুর পর কবর থেকে সরাসরি জান্নাতে যাবে।
একই সঙ্গে এই কুখ্যাত জঙ্গি আবার জানিয়েছে, প্রথম কোর্সটি সম্পন্ন করা মহিলারা দ্বিতীয় পর্যায়ে উন্নীত হবে, যার নাম দৌরা আয়াত উল নিসাহা। এই পর্যায়ে তাদের শেখানো হবে কিভাবে ইসলামিক গ্রন্থগুলো নারীদেরকে জিহাদ পরিচালনা করার নির্দেশ দিয়েছে। গোয়েন্দা ও নানান সংবাদ মাধ্যম সূত্রে জানা যাচ্ছে, প্রথম পনেরো দিনের একটি কোর্স করানো হবে ওই জামাতুল মমিনাতের মহিলাদের, যার নাম দৌরা ই তাসকিয়া। এর পরের পর্যায়টি আবার ওই দৌরা আয়াত উল নিসাহ। এই দুটি নাকি ধর্মীয় নির্দেশ যা ট্রেনিং পর্বে নিতে হবে মহিলা জঙ্গিদের। আসলে ওই জৈশের দৌরা ই তারবিয়াত দ্বারা নতুন নিয়োগপ্রাপ্তদের মগজ ধোলাই করা হচ্ছে। তাদের বোঝানো হয় যে ভারতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলে তাদের জান্নাত অর্থাৎ ওই স্বর্গ প্রাপ্তি হবে। এই একই আদর্শে মহিলাদেরও এখন নিয়োগ করা হচ্ছে। ভারতকে সম্পূর্ণ রক্তাক্ত করতেই এই মহিলাদের প্রশিক্ষণ। তাছাড়া ভাইরাল হওয়া ওই অডিও বার্তায় জঙ্গি নেতা মাসুদকে বলতে শোনা যাচ্ছে যে জৈশে মোহাম্মদের শত্রুরা হিন্দু মহিলাদের সেনাতে নিয়েছে, মহিলা সাংবাদিকদের তাদের বিরুদ্ধে নাকি লেলিয়ে দেওয়া হচ্ছে। তাই মহিলাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতেই এই মহিলা জঙ্গি সংগঠন তৈরি করে লড়তে হবে। তবে মাসুদ এও জানিয়েছে যে জৈশে মোহাম্মদের পুরুষ মুজাহিদরা এই নতুন মহিলা ইউনিটের পাশে থাকবে, আর এই মহিলা জঙ্গি সংগঠন সমগ্র বিশ্বে ইসলামকে ছড়িয়ে দেবে। পাকিস্তানের প্রতিটি জেলায় জামাত উল মমিনাতের শাখা তৈরি করা হবে, আর প্রতিটি শাখার নেতৃত্বে থাকবেন একজন জেলা মুন্তাজিমা। এছাড়াও এ মুসলিম বেহনা অর্থাৎ ও মুসলিম বোন নামে একটি প্যামফ্লেটও বিলি করার নির্দেশ দিয়েছে ওই মাসুদ আজহার। আসলে এসবই ওই উগ্রপন্থায় নারী জঙ্গিদের দীক্ষিত করতেই নানান উদ্যোগ আর কি। ধর্মীয় আবরণের মোড়কে সহিংসতার দিকে তাদের পরিচালনা করতেই এই উদ্যোগ ওই জঙ্গি নেতার। অক্টোবরের শেষ থেকেই প্রতি সপ্তাহে পাঁচ দিন মহিলা জঙ্গিদের অনলাইনে ক্লাস করার কথা রয়েছে। তবে একদিকে রক্ষণশীল পাক জঙ্গি সংগঠন জৈশে মোহাম্মদ নারীদের জন্য জঙ্গি সংগঠন বানাচ্ছে ভারতকে জব্দ করবে বলে, অন্যদিকে এই সংগঠনে যুক্ত মহিলাদের জন্য বেশ কিছু কঠোর নিয়মও আবার চালু করেছে তারা। জানা যাচ্ছে, জামাত উল মমিনাতে যোগদানকারী মহিলারা তাদের স্বামী বা পরিবারের সদস্যদের ছাড়া অন্য কোনো পুরুষের সঙ্গে ফোন বা মেসেঞ্জারের মাধ্যমে কথা বলতে পারবে না। ভাবুন একবার, জঙ্গিও বানাবে আবার তাদের দিয়ে রক্ষণশীলতাও বজায় রাখবে। এটাই বোধহয় পাকিস্তান।
গোয়েন্দা সূত্রে আরো খবর, আজাহার তার বোন সাদিয়া আজাহারকে মহিলা ব্রিগেডের প্রধান বানিয়েছেন। মাসুদের আরেক বোন সামাইরা আজাহার এই নেতৃত্বের অংশ। মহিলাদের অনুপ্রাণিত এবং নিয়োগের জন্য তাদের দৈনিক অনলাইনে সেশন পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। এছাড়াও জানা যাচ্ছে এই সংগঠনে যোগ দিয়েছে এক সুন্দরী মহিলা, যার নাম আফিরা বিবি। এখন প্রশ্ন হচ্ছে, কে এই আফিরা, আর ভারতেই বা তারা কিভাবে নাশকতার চক্রান্ত করছে? আপনাদের নিশ্চয়ই ওই দু হাজার উনিশ সালের পুলওয়ামা হামলার কথা মনে আছে। জম্মু শ্রীনগরের জাতীয় মহাসড়কে ভারতীয় নিরাপত্তা কর্মীদের একটি কনভয়ে হামলা চালিয়েছিল পাক জঙ্গি সংগঠন এই জৈশে মোহাম্মদ। এই জঙ্গি হানায় সিআরপিএফ এর চল্লিশ জন শহীদ হয়েছিলেন। পুলওয়ামার সন্ত্রাসী হামলায় মূল চক্রী হিসেবে উঠে এসেছিল উমার ফারুকের নাম। আর এই উমার ফারুকের স্ত্রী হলেন পাকিস্তানের নব্য মহিলা জঙ্গি সংগঠনের পরামর্শদাতা হিসেবে যোগদানকারী সুন্দরী মহিলা আফিরা বিবি। আফিরার স্বামী মোহাম্মদ উমার ফারুক পুলওয়ামা হামলায় মূল অভিযুক্ত ছিল। ভারতের ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির চার্জশিটেও তার নাম ছিল একেবারে সবার ওপরে। দু হাজার উনিশ সালে সেনা ও পুলিশের যৌথ বাহিনীর গোপন অভিযানে মৃত্যু হয় ওই কুখ্যাত জঙ্গি ওমর ফারুক এবং তার দুজন সহযোগী। ফারুকের মৃত্যুর পর কিছু সময়ের জন্য দক্ষিণ কাশ্মীরে জৈশে মোহাম্মদের কার্যক্রম একেবারে স্তব্ধ হয়ে যায়। পরে নতুন নেতৃত্ব নেয় অন্য দুজন পাকিস্তানি জঙ্গি, কিন্তু তারাও আগের মতন আর প্রভাব বিস্তার করতে পারেনি। ফলে এখন সেই শূন্যস্থান পূরণে মরিয়া হয়ে উঠেছে জৈশে মোহাম্মদ। মৃত ওই উমারের সুন্দরী স্ত্রী আফিরা বিবি এবং জঙ্গি নেতা মাসুদ আজাহারের বিধবা বোন সাদিয়ার নেতৃত্বে জামাতুল মমিনাতের মহিলাদের উগ্রপন্থী বানানোর এক লক্ষ্য গ্রহণ করেছে জঙ্গি সংগঠনটি। করা হচ্ছে মগজ ধোলাই। আপনাদের জানাই যে এই মাসুদ আজাহার দাবি করেছে অপারেশন সিঁদুরে নিহত তার বড় বোন হাওয়া বিবিকে দিয়ে একটি মহিলা ব্রিগেড তৈরির পরিকল্পনা করেছিল সে। এখন প্রশ্ন হচ্ছে যে পাকিস্তানের এই সন্ত্রাসের জাল কি ইতিমধ্যেই ভারতে প্রবেশ করেছে? এ প্রশ্ন উঠছে তার কারণ শুক্রবারই রাজস্থানে তিনজন সন্দেহভাজন জঙ্গিকে গ্রেপ্তার করেছে রাজস্থান পুলিশের অ্যান্টি টেরোরিজম স্কোয়াড। ধারণা করা হচ্ছে তারা আইএস সংক্রান্ত নেটওয়ার্কের সঙ্গে যুক্ত। ধৃতদের মধ্যে দুজন যোধপুরের বাসিন্দা আর অপরজন জয়সলমীর থেকে ধরা পড়েছে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে কিছু ডিজিটাল ডিভাইস, মোবাইল ফোন এবং এমন কিছু উপাদান যা প্রাথমিকভাবে ওই সন্ত্রাসবাদের কর্মকাণ্ডের প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে।
মাত্র কয়েকদিন আগেই দিল্লি পুলিশ আইসিসের সঙ্গে যুক্ত থাকার সন্দেহে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছিল। আটক হওয়া ওই দুই আইসিস সদস্যের নাম আদনান খান এবং মেজানুর রহমান। তারা অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে একাধিক তরুণকে ধর্মীয় উগ্রপন্থায় প্ররোচিত করছিল বলেই অভিযোগ। তদন্তে আরও উঠে এসেছে, তারা দিল্লির জনবহুল জায়গায় হামলার পরিকল্পনা করছিল। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বিস্ফোরক তৈরির উপাদান এবং হ্যান্ডবুক। বেশ কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, তারা দিল্লির ভিড়ে ঠাসা জায়গায় আইইডি বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা করছিল। তারা আত্মঘাতী হামলাকারী হওয়ার প্রশিক্ষণও নিয়েছিল। রাজস্থানে ধৃতদের ক্ষেত্রেও একই ধাঁচে প্রশিক্ষণ বা যোগাযোগের সম্ভাবনা দেখা যাচ্ছে বলে মনে করছে ওই নিরাপত্তা আধিকারিকরা। ফলে দুটি ঘটনার মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা তাও খতিয়ে দেখছে তদন্তকারীরা। এছাড়াও গত সাতাশে অক্টোবর পুনে শহর থেকে এক সন্দেহভাজন জঙ্গিকে গ্রেপ্তার করেছিল মহারাষ্ট্রের অ্যান্টি টেররিজম স্কোয়াড। অভিযুক্তের নাম জুবের হাঙ্গারকার। তদন্তকারী সংস্থার দাবি, জুবেরের সঙ্গে আল কায়দা জঙ্গি সংগঠনের যোগ থাকতে পারে। অভিযুক্তর কাছ থেকে একাধিক লাদেনের উগ্রপন্থী ভাষণের অনুবাদ মিলেছে বলে জানা যাচ্ছে। প্রশ্ন হচ্ছে যে এই ধারাবাহিক গ্রেপ্তারি কি প্রমাণ করছে যে ভারতের অভ্যন্তরে বড়সড় নাশকতা চালানোর ছক কষছে ওই পাক জঙ্গিরা? ভারতের অপারেশন সিঁদুরে একাধিক প্রধান পাক জঙ্গি ঘাঁটি ধ্বংস হয়ে যাওয়ায় কি তবে এবার নতুন পরিকল্পনা পাকিস্তানের বা পাক জঙ্গিদের? বড় ঘাঁটির বদলে কি এবার ওই ছোট ছোট সেল বা ওই মাইক্রো নেটওয়ার্কের মাধ্যমে জঙ্গি সংগঠনের বিস্তার করছে তারা? এমনিতেই রাজস্থান, বিশেষত যোধপুর এবং জয়সালমীর অঞ্চল সীমান্তবর্তী হওয়ায় নিরাপত্তার দিক থেকে সব সময় নজরে থাকে। পাকিস্তানের সঙ্গে সংযুক্ত এই সীমান্তে অতীতে একাধিকবার চোরাচালান বা অনুপ্রবেশের অভিযোগ উঠেছে। ফলে একটা উদ্বেগ থাকছেই, কারণ সবাইকে বিশ্বাস করা গেলেও ওই পাকিস্তানকে কখনোই নয়। আর সবচেয়ে মজার বিষয় হলো কি জানেন, পাকিস্তানের জঙ্গিদের হাতে অস্ত্রের কোনো অভাব নেই, কিন্তু পাক সেনাকর্তা যার কাছে অস্ত্র থাকার কথা তার কাছে নাকি আবার রয়েছে নকল রাইফেল। আরে হ্যাঁ, ঠিকই শুনেছেন। চলতি মাসের চব্বিশ তারিখ চার দিনের বাংলাদেশ সফরে গিয়েছিলেন পাকিস্তান সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা জেনারেল শাহির শামশাদ মির্জা। ঢাকায় চার দিনের সফর শেষে দুবাই ফেরার পথে তার লাগেজ থেকে উদ্ধার হয় একটি ড্যামি রাইফেল।
ঘটনাটি ঘটেছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সিআইপি গেটে নিরাপত্তা তল্লাশির সময়। তদন্তে জানা যায় যে বাংলাদেশ সেনাবাহিনীর principal staff officer lieutenant general S M Kamrul Hasan সৌজন্যমূলকভাবে এই উপহার নাকি দিয়েছিলেন ওই পাক সেনাকর্তাকে। কিন্তু বাংলাদেশের সেনাকর্তা শীর্ষ পদে থাকলেও তার জানা নেই যে আন্তর্জাতিক বিমানবন্দর নিরাপত্তার আইন বলছে কোনো দেশ বা সংস্থা থেকে আনুষ্ঠানিক অনুমতি ছাড়া অস্ত্রের রেপ্লিকাও বহন করা শাস্তিযোগ্য অপরাধের আওতাতেই পড়ে। তাহলে ভাবুন একবার, আসলে তারা এসব জানার থেকে ভারতের বিরুদ্ধে চক্রান্ত করতেই চিরকাল ব্যস্ত থেকেছে। বাংলাদেশ তো জানেই না, আর পাকিস্তানেরও একই অবস্থা। অথচ এরাই আবার সেনাবাহিনীর শীর্ষ পদে বসে রয়েছেন। সত্যি স্বাভাবিকভাবেই গোটা দুনিয়ার সামনে তাদের এই নগ্ন সত্যের স্বরূপ আরও একবার প্রকাশ পেয়েছে। এই আবহে জঙ্গি পালনকারী এই পাকিস্তানের সেনাপ্রধান আবার সীমান্ত সন্ত্রাস ইস্যুতে একটি মজার বার্তাও দিয়েছেন। পাকিস্তান তার সমস্ত প্রতিবেশী দেশের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থান চায়, কারো সঙ্গে দ্বন্দ্ব চায় না বলে জানিয়েছেন আসিম মুনির। তবে সীমান্ত সন্ত্রাসের ক্ষেত্রে তারা নাকি কঠোর নীতি অবলম্বন করবে। এই বার্তা কি আফগানিস্তানের পাশাপাশি ভারতকেও? তবে এটা অনেকটা ওই হাস্যকর প্রবাদের মতন, বিড়াল বলে মাছ খাবো না কাশি যাব। পাকিস্তানকে বিশ্বাস নেই, তাই তালিবান পরিষ্কার জানিয়ে দিয়েছে আফগানিস্তানের ভূখণ্ডকে রক্ষা করা তাদের অগ্রাধিকার, তার জন্য যা করতে হয় তারা করবেন। পাকিস্তানের কেউ কেউ আগুন নিয়ে খেলছেন। ফলে আফগান এবং পাক সংঘাত যে এখনো জিয়ে আছে তা বলাই বাহুল্য। আর এই আবহে আফগানিস্তানের সঙ্গে ভারতের সম্পর্কের উন্নতির পাশাপাশি পাকিস্তানের সন্ত্রাসের বিষ দাঁত ভেঙে দিতে তৈরি হচ্ছে ভারত। পহেলগাঁও হামলার পর থেকে কেন্দ্র উপত্যকার নিরাপত্তা নিয়ে এক ফোঁটা খামতি রাখতে চাইছে না। যুদ্ধকালীন পরিস্থিতিতে যে ধরনের বাংকার তৈরি করা হয় সেই ধরনের বাংকারই এখন ওই জম্মু কাশ্মীর সীমান্ত জুড়ে তৈরি করছে ভারত। তাছাড়া সম্প্রতি ভারতের প্রতিরক্ষা মন্ত্রক উনআশি হাজার কোটি টাকার নতুন অস্ত্র এবং সামরিক সরঞ্জাম কেনার অনুমোদন দিয়েছে। এর মধ্যে রয়েছে স্থলবাহিনীর জন্য ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নাগ এম কে টু বহনের জন্য ট্র্যাক যান, দুর্গম এলাকায় যাতায়াতের উপযোগী উচ্চ গতিসম্পন্ন কয়েক হাজার ছোট গাড়ি, শত্রুর ওপর কৌশলগত নজরদারির উদ্দেশ্যে ব্যবহার করার জন্য ground based mobile alien system. নৌবাহিনীর জন্য আসছে উন্নত lightweight torpedo, thirty M M naval surface gun, electro optical infrared search and track system, landing platform dock এবং স্মার্ট গোলা। বিমান বাহিনীর জন্যও আবার অনুমোদিত হয়েছে collaborative long range target destruction system, যা দূরপাল্লার আক্রমণ সক্ষমতা বৃদ্ধি করবে। এই প্রকল্পগুলোর অনুমোদন ইতিমধ্যেই মিলেছে। এখন চুক্তি স্বাক্ষর এবং উৎপাদন পর্যায়ে যাওয়ার অপেক্ষা চলছে। আসলে ভারত এখন আর কথা নয়, কাজে বিশ্বাসী। ফলে আপাতত বাংলাদেশ এবং পাকিস্তান যদি নিজের ভালো বোঝে তবেই তাদের মঙ্গল, না হলে ভারতের প্রত্যাঘাত হজম করতে না পেরে পতন হওয়ার সম্ভাবনা থাকছে ওই দুটো দেশেরই। আজ এ পর্যন্তই, নমস্কার।